2002 সালে বিএনপি জামাত জোট সরকার ক্ষমতায় আসার এক বছরের মাথায় বেগম খালেদা জিয়ার নির্দেশে দেশে চালানো হয় অপারেশন ক্লিন হার্ট। সেখানে 25,000-এর মতো সৈনিকেরা অংশগ্রহণ করে, সাথে 1,000 পুলিশ, আনসার এবং নৌবাহিনীর সদস্যরাও ছিল। সে অভিযানটি মূলত করা হয়েছিল আইন শৃঙ্খলা বা ফিরিয়ে নিয়ে আসার জন্য, দেশে যে অরাজকতা চলতেছিল সেগুলোকে ঠিক করার জন্য। কিন্তু এক বিশ্লেষণে দেখা যায় প্রায় 12,000 লোককে গ্রেপ্তার করা হয়েছিল সে সময়, তার অধিকাংশই ছিল বিএনপি এবং জামাতের লোকজন। তারপরেও এটাকে সবাই স্বাগত জানিয়েছিল, কারণ দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসার জন্য বেগম খালেদা জিয়া যে পদক্ষেপটি নিয়েছিলেন সেটি সবার কাছে প্রশংসিত ছিল। এখান থেকে 2,000-এর মতো আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয় এবং 30,000 অবৈধ গোলাবারুদ উদ্ধার করা হয়। এটি চলে প্রায় 84 দিনের মতো এই অভিযানটি চালানো হয়, কিন্তু প্রথম দিকে পুরোপুরি সেনাবাহিনীর নিয়ন্ত্রণে ছিল এই অভিযান। অভিযান চলাকালে অনেক বিএনপি আওয়ামী লীগের নেতাকর্মীর বাসায়ও অভিযান চালানো হয়। অভিযানে শেখ সেলিম থেকে শুরু করে আরও যারা বড় মাপের নেতা ছিল তাদেরও গ্রেপ্তার করা হয়। অপারেশন ক্লিন হার্ট যেমন একদিকে দেশের আইন শৃঙ্খলা বাহিনী তাদের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে নিতে পেরেছিল, আর অনেক ক্ষেত্রেই মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে। প্রায় 40 জনের মতো মানুষ তাদের হেফাজতে নিহত হয়েছে বলে জানা যায়। এ ধরনের সেনা অভিযানের নিয়ে বিতর্ক থাকে, পক্ষে বিপক্ষে অনেক মত থাকে। তারপরেও আমরা একটি কথা বলবো, যেই অভিযানই চালানো হোক না কেন সেখানে যেন মানবাধিকার সুরক্ষিত থাকে, একটিও যেন কোনো অনাকাঙ্ক্ষিত মৃত্যু না ঘটে, সবার মানবাধিকার সুরক্ষিত থাকবে, এটাই আমাদের কামনা। ধন্যবাদ।